হ্যাঁ,
একজনের খাবার না, আরেকজনের যাও
কি বুঝলাম না।
কইছে না, এখন যাচ্ছে বেরোচ্ছে, আর এখানে দেখা করে short funny একখানে তো খেতে ভালো লাগে না,
হুম, গরম লাগছে আর গরম।
আন্ডা লাগছে ওর, আর কত বেশি
একখানে চক্র করতেছস তুই।
কি করে বানাই।
হুম, যাগো ভিডিও ভাইরাল হয়েছে না, তাগো ভিডিও খালি ভাইরাল হইছে, আর যাগো না হইছে তাগো আর ভাইরাল হয় না।
সবাই আমরা কাছে একদিন
দাও।
কি কাম করতে
তোমায় কোন কোন দিন? কাই গেছে গা? হ। বাইরে পোলান ঘরে থাকবার না কান্দে, আর তোর পোলা এলা বাইরে যাবার নাকি কান্দে। এই।
আকাশ বিধি প্যাম্পাস এটা নষ্ট হয় নাই? হ্যাঁ, প্যাম্পাস নষ্ট হয় না এটা? প্যাম্পাস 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 মুতলে তো নষ্ট হয়ে গেছে ওটা। তাই আমি তেরে কইতাছি। তোমাকে বউ No.
শুরু হয়ে গেছে আপনাদের পরহেজগার বান্দাদের পরিবর্তনের ভিডিও।
সবাইকে জানাই রামাদান মোবারক।
এক একজনের এক একটা পরিবর্তনের ভিডিও দেখলে মনে হয় এক একজন অলিয়া উলিয়া লেভেলে চলে গেছে।
যাই নামাজে দাঁড়িয়ে
না ঠিক আছে, আমিও জানি রমজান মাস পরিবর্তনের মাস, এই মাসে কারো পরিবর্তন দেখে হাসি ঠাট্টা মজা করা একদম উচিত না, কিন্তু পরিবর্তনটা কোথায়? না মানে আমারে বলেন কেউ যে পরিবর্তনটা কোথায়? টিকটকে পরিবর্তন, ফেসবুকে পরিবর্তন, নাকি সোশ্যাল মিডিয়ায় পরিবর্তন?
রোজা রাখো, নামাজ
মানে ভাই আপনি পরিবর্তন হয়েছেন ঠিক আছে, ভালো কথা, আল্লাহকে দেখান, আল্লাহর কাছে ক্ষমা চান। ফেসবুকে কি টিকটকে কি, এখানে দেখায় কোনো লাভ আছে? ও আচ্ছা, আমি তো ভুলে গেছিলাম এদের দোয়া চাওয়ার জায়গায় তো ওই একটা জায়গায়।
আজকে তো প্রথম রোজা, যারা রেখেছি তারা গর্ব করে
এরা নামাজ পড়ে মসজিদে আর দোয়া চায় টিকটকে।
বলি আলহামদুলিল্লাহ।
মানে বিষয়টা এমন যে আল্লাহ মনে হয় টিকটকে থাকে, সেখানে এসে দোয়া না চাইলে দোয়া কবুল হয় না। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Farabi. নাম তো শোনাই হবে। নামাজ বাদ দিও না বন্ধু, এপারের চেয়ে ওপারের জীবন বেশি সুন্দর।
রমজান এলো,
হ্যাঁ, সে তো প্রতি বছরই আসে আর আপনার প্রতি বছরই পরিবর্তন হন, কিন্তু সেই পরিবর্তন তো বেশি দিন থাকে না। রমজান মাস শেষ, পরিবর্তন শেষ।
আবার রমজান এলো।
আচ্ছা, এবারও কি তাই হবে?
হ্যালো এভরিওয়ান, সবাইকে রমাদান মোবারক।
মানে ভাই এটা নাকি রমজানের ভিডিও, এটা নাকি ইসলামিক ভিডিও? ভাই প্লিজ আমার কেউ মারেন না, না প্লিজ আমার কেউ মারেন, আমার এই ভুল, এই ভিডিওটা দেখার আগে আমার উযু করে রাখা দরকার।
আজকে হচ্ছে চতুর্থ রমজান।
এখন আপনারাই বলবেন ভাই ওরা তো পরিবর্তন হয়েছে, ওই পরিবর্তন নিয়ে মজা করে না। দেখেন ভাই আমরা মজা করতেছি না, মজা চলে আসতেছে, কারণ তারা যেগুলা করতেছে।
আচ্ছা ওয়েট, ছোট্ট একটা স্পন্সর। হ্যালো নরসিংদী, এই ভিডিওটা শুধুমাত্র আপনাদের জন্য, কারণ আপনাদের শহরে আপনাদের সব গ্যাজেট এন্ড পাওয়ারে পেয়ে যাচ্ছেন আইফোন মানে অ্যাপেল সহ OnePlus, Samsung, Realme, Vivo, Oppo সহ অন্যান্য ব্র্যান্ডের স্মার্টফোন এবং বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজ। সো আপনার পছন্দের ফোনটি নিতে এখনই চলে আসুন গ্যাজেট এন্ড পাওয়ার নরসিংদীতে। আচ্ছা ওয়েট ওয়েট, বুঝতে পারছি। এখন আপনাদের কোয়েশ্চেন হচ্ছে এইগুলা তো সব ইলেকট্রনিক শপে পাওয়া যায়, তাহলে গ্যাজেট এন্ড পাওয়ারে কেন যাব? কারণ এখানে আপনারা পেয়ে যাবেন অফিসিয়াল ফোন খুবই রিজনেবল প্রাইসে, সাথে থাকতেছে 12 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি, 18 মাসের ইএমআই সুবিধা, 36টারও বেশি ব্যাংকের ক্রেডিট কার্ড সুবিধা, এক্সচেঞ্জ অফার এবং ফ্রি হোম ডেলিভারি তো থাকতেছেই।
দারুণ। হুম। দারুণ।
এখন বুঝলেন তো কেন আপনি আপনার পছন্দের ফোনটি গ্যাজেট এন্ড পাওয়ার থেকে নেবেন। তবে হ্যাঁ, আপনাকে যে নিতেই হবে এমন কোনো শর্ত দেওয়া হয় নাই। তবে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, সেটা হচ্ছে আপনারা শপে যান, যাচাই বাছাই করেন, তারপর সিদ্ধান্ত নেন। লোকেশন হচ্ছে হেমন্ত সাহারগুন, নরসিংদী সদর রোড, নরসিংদী। বাকি সম্পূর্ণ ডিটেলস আমি ক্যাপশনে মেনশন করে দিব অথবা পিন কমেন্টে পেয়ে যাবেন। ধন্যবাদ। মানে তারা যে কাজগুলো করতেছে সেগুলো দেখার পর মজা আপনা আপনি চলে আসতেছে।
লাল নীল কাছে।
দেখেন সারাদিন রোজা থেকে তাদের অবস্থা মানে কি করে বেড়াচ্ছে, আর ইফতারের সময় তাদের অবস্থা দেখে মনে হচ্ছে পুরো বলি আউলিয়া লেভেলে চলে গেছে। আল্লাহর একমাত্র পরহেজগার বান্দা, না থুকু থুকু পরহেজগার বান্দা।
আমরা কাপল ব্লগার, আমাদের কোনো লজ্জা শরম নাই, তাই আমরা বউ ইচ্ছা খাই।
বাংলাদেশে নতুন কিছু ব্যবসায়ী মাথা চাড়া দিয়ে উঠেছে, তাদেরকে বলা হচ্ছে বউ ব্যবসায়ী। বাংলাদেশ সহ পুরো পৃথিবীতে তারা এখন সফল উদ্যোক্তা। নিজের বউয়ের শরীর এবং চেহারা দেখিয়ে তারা মাসে লক্ষ লক্ষ টাকা আয় করছে। বন্ধুরা, এই সকল কাপল ব্লগারদের এত ফলোয়ার কোত্থেকে আসে? কারণ এদেরকে আমি ফলো করি না, আমার পরিবারের কেউ করে না, কিংবা আমার সাত গোষ্ঠীর কেউ করে না। এরকম আপনাদের ক্ষেত্রেও তাই। কিন্তু এদের লাখ লাখ ফলোয়ার কোত্থেকে আসে? বউয়ের ইনকাম করা টাকা দিয়ে কেউ কেউ কোটি টাকার গাড়ি কিনছে, কেউ কেউ কোটি টাকার বাড়ি কিনছে, আবার কেউ বিদেশে ট্যুর দিচ্ছে। তো যাই হোক, আজকের এই ভিডিওতে আমরা জানতে চলেছি বাংলাদেশের সফল বউ ব্যবসায়ী সম্পর্কে। কারা বাংলাদেশের সফল বউ ব্যবসায়ী? চলুন তাদের চেহারাগুলো একবার দেখে আসি।
আমরা কাপল ব্লগার, আমাদের কোনো লজ্জা শরম নাই, তাই আমরা বউ ইচ্ছা খাই।
তো প্রথমে রয়েছে জান্নাত তোহা।
এটা আমার ব্যাপার, আমি পরিপাটি থাকি সে থাকে না, এটা আমি কিভাবে জানবো?
এরা হচ্ছে বাংলাদেশের অন্যতম সফল বউ ব্যবসায়ী। এদের এক একটা কাজকাম দেখলে আপনার মাথায় কাজ করবে না।
ভুল বোঝাবুঝি ও রাগারাগি করে জান্নাত চলে যাচ্ছে তার বাপের বাসায়, আর আমি তাকে আটকানোর চেষ্টা করছি।
বর্তমানে তারা এখন অভিনেতা অভিনেত্রী। কিছুদিন আগে তাদের একটি মুভি রিলিজ হয়েছে, সেই সিনেমাতে তারা খুব ভালো পারফরমেন্স করেছে।
এটা হচ্ছে আমাদের বাংলাদেশের ফ্ল্যাগ, পতাকা। আমরা আমাদের দেশকে অনেক বেশি ভালোবাসি।
আপনারা হয়তো বুঝতে পেরেছেন আমি কি বলছি। আসলে মানুষ তাদের ভিডিও থেকে কি শিখে? তারা শুধুমাত্র কাপল ব্লগ করাতে থেমে নেই, এর পাশাপাশি এরা এখন সিঙ্গার, হিরো আলমের মতো তারাও মাঠে নেমে গিয়েছে। তাদের কাছ থেকে একটা বিষয় শেখার আছে, সেটা হচ্ছে অসম্মানের সাথে পৃথিবীতে কিভাবে বেঁচে থাকতে হয়।
হয় নাই।
আমরা কাপল ব্লগার, আমাদের কোনো লজ্জা শরম নাই, তাই আমরা বউ ইচ্ছা খাই।
এরপরে রয়েছে ইমরান তালুকদার বিপি। এই জনপ্রিয় বউ ব্যবসায়ীকে আপনারা চিনেন। আপনারা তাদের ভিডিওর মাধ্যমে কিছু পান আর না পান, প্রচন্ড রকমের নোংরামি পাবেন। তাদের ভিডিওতে প্রচুর অশ্লীলতা রয়েছে।
আসলে আমি না প্রেগনেন্ট। হে আল্লাহ, কি করছো? তো ইমরান রে কিছু বলতে পারবেন এসব বিষয়ে?
তাহলে কি ইমরান ভাইয়ের হাত আছে এখানে?
এমনকি তারা যে ভিডিও তৈরি করে সেই ভিডিওর কোনো লজিক নেই। আসলে ছেলে মানুষ খেটে খাবে আর খেটে বউকে খাওয়াবে, বউয়ের শরীর দেখিয়ে সে কেন ইনকাম করে খাবে?
আমরা এখানে কোনো চুরি করতেছি না, কাউকে বাটপারি করে টাকা নিচ্ছি না। সর্বপ্রথম কথা হচ্ছে কে কি বললো এই কথা যদি শুনতাম ঢাকা শহর বাড়িও থাকতো না, গাড়িও থাকতো না, মানে এক ধরনের গার্মেন্টস এর কর্মী হয়ে চলতে হইতো।
আসলে তাদেরকে এ বিষয়ে জিজ্ঞেস করা হলে তারা বলে, সারা জীবন তো আমিই দেখলাম, আমি আর কত দেখব, এলাকার মানুষের হক নেই। আপনারাই শুনুন সেই বউ ব্যবসা করে প্রতি মাসে কয় টাকা ইনকাম করে।
এই ভিডিওগুলো থেকে প্রতি মাসে আমি 1 লক্ষ টাকা থেকে 6 লক্ষ টাকা পর্যন্ত মাসে ইনকাম করতে পারি। এর ভিতরে 1 থেকে 6-এর মধ্যে ভিতরেই থাকে।
তাদের ইনকামের কথা শুনে আপনার কদম জোড়া হয়তো কাঁধে উঠে গিয়েছে। তাই এখনই কাপল ব্লগ শুরু করুন আর মান সম্মানকে কবর দিয়ে আসুন।
এটা কত টাকা? এটা দিয়ে কি করবা? কি? এটা হচ্ছে তোমার একটা সারপ্রাইজ।
আমরা কাপল ব্লগার, আমাদের কোনো লজ্জা শরম নাই, তাই আমরা বউ ইচ্ছা খাই।
এরপরে রয়েছে রাজা এবং আখি। বাংলাদেশের সফল বউ ব্যবসায়ীদের তালিকায় অন্যতম অবস্থানে রয়েছে রাজা এবং আখি। প্রত্যেকটা কাপল ব্লগারের একটি হাতিয়ার রয়েছে, তারা উল্টাপাল্টা কর্মকাণ্ড করে যাতে মানুষ তাদেরকে নিয়ে বেশি ট্রোল করে আর তারা ভাইরালে থাকতে পারে। তারা ভাইরাল হওয়ার জন্য কি না করে, এই সকল কর্মকাণ্ড করে তারা পেজে রিচ বাড়ায়। তাদের কোনো পার্সোনালিটি নেই এবং তাদের কোনো প্রাইভেসি নেই। স্বামী স্ত্রী বাসায় বসে কি করছে, খাটে শুয়ে কি করছে, এরপর কি করবে, সবকিছু মানুষকে দেখিয়ে দেয়।
প্রত্যেকবারের মতো আখির জন্য আরেকটা গিফট চলে আসছে, যেটা হচ্ছে মিস অর্গানিক বাংলাদেশ থেকে। তো এটা হচ্ছে একটা আপু পাঠাইছে তোমার জন্য, না?
এমনকি কিভাবে বাচ্চা হলো, কবে বাচ্চা হলো, এগুলো মানুষদের জানাতে হবে। মানুষ হয়তো কোনোদিন দেখেনি কিভাবে বাচ্চা হয়, মানে শুধুমাত্র ফেসবুক কমিউনিটি গাইডলাইনের জন্য তারা ওই সকল ভিডিও করতে পারে না। যদি কমিউনিটি গাইডলাইন না থাকতো তাহলে তারা সেই সকল ভিডিওগুলো করে ইউটিউব আর ফেসবুকে ছাড়তো। তাদের শুধুমাত্র টাকা চাই, পৃথিবীতে আর কিছু চায় না।
যেমনটা আপনারা জানেন না তাই জানাই দিতেছি, আজকে হলো মিনি হাতির ভাই কেলটু রাসেলের জন্মদিন। এর লেগে আখি আর আমি বেড়ায় বললাম গিফট কিনতে যাবো দীক্ষা, তো ঘর থেকে বেড়ায় গেলাম।
আর আমার মাথায় ঢুকে না, এদের ফ্যামিলি মেম্বার কেউ নেই, তাদেরকে মানা করার মতো কাউকে দেখতেই পায় না। আর তাদের পরিবারের লোকজন কি তাদের ভিডিওগুলো দেখতে পায় না, নাকি সবগুলো চশমা পরে থাকে?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু কই যেতেছে, আজকে যেতেছে আমার কলজার টুকরাটারে ইনজেকশন দিতে, মানে টিকা দিতে। তো যাই হোক, ওর মাই কিন্তু ড্যাং ড্যাং করে পুরো রেডি হয়ে যেতেছে।
আমরা কাপল ব্লগার, আমাদের কোনো লজ্জা শরম নাই, তাই আমরা বউ ইচ্ছা খাই।
এরপরে রয়েছে শুভ এবং আরশি, তারা হচ্ছে সফল টিকটকার এবং বউ ব্যবসায়ী। আপনারা শুধু তার কর্মকাণ্ড দেখুন, সে প্রেগনেন্ট, তার খুবই কষ্ট হচ্ছে, কিন্তু এগুলো ভিডিও করে সোশ্যাল মিডিয়াতে আপলোড দিতে হবে এবং সোশ্যাল মিডিয়াতে তাদের বিভিন্ন অশ্লীল কর্মকাণ্ড তো আছেই।
ও দেখ, গাড়ি লইছি, গাড়ি।
আমরা কাপল ব্লগার, আমাদের কোনো লজ্জা শরম নাই, তাই আমরা বউ ইচ্ছা খাই।
এরপরে রয়েছে ফারহানা বিথি, বাংলাদেশের অন্যতম সফল বউ ব্যবসায়ী হচ্ছে ফারহানা বিথির স্বামী, যারা টিকটক এবং ফেসবুক চালান এবং তাদের ভিডিও চোখের সামনে আসেনি এমনটা হতে পারে না।
দারুণ। দারুণ দারুণ।
আমার জাহাপনার জন্য মামের পক্ষ থেকে স্পেশাল গিফট। জীবনে প্রথমবার সে হয়তো এরকম সারপ্রাইজ পেল।
স্পেশাল।
কি যে পাগলামি শুরু করছি আমি নিজেও জানি না।
আসলে তার স্বামীর বিষয়ে কি বলবো, আমি কোনো ভাষায় খুঁজে পাচ্ছি না যে কি বলবো। আপনারা কোনো ল্যাঙ্গুয়েজ জানলে কমেন্ট করে জানান। বউকে দিয়ে যদি ইনকাম করাতে হয় তাহলে ভালো কথা ইনকাম কর, সোশ্যাল মিডিয়াতে বউকে দেখিয়ে কেন ইনকাম করতে হবে? আর যারা এই সকল ভিডিও দেখে তারা তো আসলে ভিডিও দেখে না, মানুষের বউয়ের দিকে তাকিয়ে থাকে। ভিডিও কখন শুরু হয় শেষ হয় তারা তো বুঝতেই পারে না, তারা তো ভিডিওতে।
আজকের ভিডিওতে আপনারা দেখবেন 2025 সালে টিকটক কাঁপানো সেরা 10 জন ফিমেল সেলিব্রিটিদের, যাদের টিকটকে এক একজনের ফলোয়ার এবং মাসিক ইনকাম জানলে আপনার চোখ কপালে উঠে যাবে। এছাড়াও থাকবে তাদের সম্পর্কে জানা অজানা গোপন সব ইনফরমেশন।
চলুন জেনে আসি।
ভাই একটা রাখি দেন তো লাল, মনের সুখে খাই। শুভ লাকি বাকি নাই।
সুতরাং গাইস, আমাদের সাথে আপনিও বাংলাদেশের টিকটক মিডিয়া কাঁপানোর জনপ্রিয় 10 জন ফিমেল টিকটক স্টারদের তালিকায় আপনার পছন্দের সেলিব্রিটি কত নম্বরে রয়েছে তা জানতে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। কেননা এক নম্বর ব্যক্তির নাম, ফলোয়ার আর ইনকাম জানলে আপনি নিজেও অবাক হয়ে যাবেন। আর হ্যাঁ, ভিডিও শুরু করার আগে আপনার প্রিয় সেলিব্রিটির নাম কমেন্ট করে জানাতে ভুলবেন না।
तेरी बातों में उलझा दिया।
সো গাইস, টিকটক কাঁপানো সেলিব্রিটিদের তালিকায় 10 নম্বরে রয়েছে শান্তি রহমান।
বলছি তোমায় শুনে যাও, একটু পলক ফেলে যাও।
টিকটক সোশ্যাল মিডিয়ার কল্যাণে বর্তমানে শান্তি রহমানকে চিনে না এমন লোক খুব কমই পাওয়া যাবে। বিভিন্ন সময় নানা ইস্যু নিয়ে নেট দুনিয়া গরম করে রাখা এই তরুণীর বর্তমানে টিকটকে ফলোয়ার সংখ্যা রয়েছে 8 লাখের উপরে।
তো বেগুন দিয়ে বেগুনি না খেয়ে আরো যে সবজি সহজলভ্য আছে সেটা দিয়ে খেলেই হয়, আমরা তাই খাই। হ্যাঁ, মিষ্টি কুমড়া দিয়েও খুব ভালো বেগুনি বানানো হয়, মিষ্টি কুমড়া দিয়েও বেগুনি বানানো যায়, সেভাবে আমরা করি, সেভাবে করা যায়।
মিষ্টি কুমড়া দিয়ে বেগুন।
ব্যবসা তাকে চিরকাল চিরকাল বেলাল মাল।
আসলে গাইজ, এই রমজানে আপাকে খুব মিস করছি। তিনি থাকলে অন্তত নতুন কোনো রেসিপি নিয়ে আমাদের মাঝে হাজির হতেন।
তাছাড়াও কিন্তু রান্না হয়। অনেকেই কিন্তু মাংস খেতে চায় না, মাংসের পরিবর্তে এখন কাঁঠাল, এবং এই কাঁচা কাঁঠাল, এই কাঁঠালের কাবাব হয়, কাঁঠালের বার্গার হয়।
আর এদিকে লেবুর যে দাম, এক হালি নাকি 80 টাকা। আপা এই সময় থাকলে আজ লেবুর পরিবর্তে ভিমবার খাওয়ার নির্দেশনা দিত, কারণ ভিমবারে আছে 100 লেবুর শক্তি।
100 লেবুর শক্তিযুক্ত নতুন ভিম বার, এক ঘষাতেই তেল চর্বি পরিষ্কার। ভিম বার, বাংলাদেশের 1 নম্বর বার।
হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো আমাদের নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম।
আজকের ঘটনা কি?
বাংলাদেশ কাঁপানো অস্থির বাঙালির 5 নাম্বার এপিসোডে আপনারা দেখবেন বর্তমান সময়ে টিকটক সোশ্যাল মিডিয়া জুড়ে রাতারাতি ভাইরাল হওয়া দম ফাটানো হাসির কিছু ভিডিও, যে ভিডিওগুলো দেখলে আপনিও বলবেন রোজা মাসে শয়তান এখন আর শয়তানি করে না, বসে বসে আমজনতার শয়তানি দেখে।
কি এমন? এই চেকমেকা, কি হয় তোর? আয়।